আপনারা বলছেন সব বদলে তো আমার কাছে যেটা মনে হয় একটা সিরিজ জিতলে এই কথাটাও বলা উচিত না আর একটা ম্যাচ খারাপ খেলে এটা চেঞ্জ করা ফেলা উচিত না টেস্ট ক্রিকেটে আমাদের এখনো অনেক কিছু শিকার আছে অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে আমরা অলমোস্ট বিশ বিশ বছর ধরে খেলছি আমাদের পারফরমেন্সটা যে জায়গায় থাকা উচিত ছিল ওই জায়গায় নাই এটা আমি এগ্রি করি আমি এটা বলছি যে আমি যখন খেলছি তখনও একই একই কথাই আমি বলতাম যে যে জায়গায় থাকা উচিত ওই জায়গায় হয়তো বা নাই বাট একটা দুইটা খেলায় যদি আমরা জিতি তাহলে এটাতে পুরো চেঞ্জ করে ফেললেন না আপনারা এটা কিন্তু প্লেয়াররা কোনো সময় বলে না যে আমরা এখন থেকে খুব দারুণ টিম হয়ে গেছি হ্যাঁ কিছু অ্যাচিভমেন্ট যেটা হয়েছে এটা অবশ্যই প্রেস করা উচিত পাকিস্তানে যা বাংলাদেশ টিম করেছে ইট ইজ আনবিলিভেবল যে জিনিসটা ভালো হয়েছে বাংলাদেশের ইটস এ পেস বলিং ইউনিট পেস বলিং ইউনিট চমৎকার বল করছে এই টেস্টে ওরা ভালো বল করেছে আনফর্চুনেটলি ব্যাটিংটা যতটুকু ভালো হওয়ার কথা ছিল উচিত ছিল হয়তো বা তা হয়নি একটা এমন জিনিস যেটা আমি কালকেও বলেছি যে এটাকে যদি প্রফেশন হিসাবে নিতে চাই তাহলে এখানে অনেক কিছু শিকার আছে খুবই নতুন যাদের সাথে কমেন্ট্রি করছি তাদের এক্সপিরিয়েন্স হলো বিশ বছরের আর আমার হলো দুই দিনের সো বাট এখন পর্যন্ত ভালোই এনজয় করতেছি বাট এটাও সত্যি কথা যে এখানে আসলে টেকনিক্যালি আরও আরও অনেক কিছু জানার আছে অনেক কিছু শেখার আছে তো এটাকে প্রফেশন হিসাবে যদি নিই তাহলে এইসব জিনিসগুলো শিখতে হবে মানুষের ব্যাটিংটা ডিসঅপয়েন্টেড ছিল এম আমরা সবাই আশা করছিলাম এর চেয়ে আরও ভালো হবে কারণ উইকেটে তেমন খুব বেশি একটা কিছু ছিল না কম্পেয়ার টু প্রথম দিনের

সো এটা মিক্সড দোনোটাই ছিল যে উইকেটটা যে একদম কোনো ধরনের কোনো হেল্প পায়নি নতুন বলে অবশ্যই তারা একটু হেল্প পেয়েছে বাট কিছু ডেলিভারি ইউর ফেসিং যাসপ্রিৎ বুমরা ইজ ওয়ান অফ দ্য বেস্ট ইন দ্য ওয়ার্ল্ড

হয়তো বা সময়টাও ঠিক ছিল না বিকজ ওই একটা সময় বাংলাদেশের সুন্দর একটা পার্টনারশিপ হচ্ছিল প্রায় পঞ্চাশ আনার উপর পার্টনারশিপ হয়েছে তো ওই পার্টনারশিপটা যদি একটু বড় হইতো তাহলে আমরা